বন্ধুরা, আরজিকর কাণ্ডে সিবিআই তদন্ত নিয়ে একাধিক গুড নিউজ উঠে আসছে এবং তার মধ্যে বেশ কিছু আশার কথা শুনিয়েছেন suvendu adhikari, মাননীয় বিরোধী দলনেতা। তার পাশাপাশি মৃতার পরিবার, আপনারা জানেন, সেখানেও সিবিআই পৌঁছে গিয়েছিল, সেখান থেকেও একটা গুরুত্বপূর্ণ আপডেট আসছে। কিন্তু সবথেকে বড় breaking news বলা যেতে পারে এই মুহূর্তে দিচ্ছে বাংলার একটা জনপ্রিয় সংবাদ মাধ্যম চ্যানেল এবং বলা যেতে পারে বাংলার এক এবং একমাত্র রাষ্ট্রবাদী যে সংবাদ মাধ্যম চ্যানেলটি রয়েছে, তাদের সূত্র অনুযায়ী বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, যার মধ্যে প্রথম এবং প্রধান হচ্ছে সন্দীপ ঘোষকে নিয়ে। আপনারা জানেন যে এই আরজি করের সন্দীপ ঘোষ প্রাক্তন প্রিন্সিপাল, যাকে নিয়ে রাজ্য সরকারের এত গদগদ ভাব, তার গায়ে আঁচড়টি পড়তে দেওয়া যাবে না, সেই সন্দীপ ঘোষকে কার্যত মাঝ রাস্তা থেকে আজকে তুলে নিয়ে গেছে সিবিআই অফিসিয়ালরা এবং সিজিও কমপ্লেক্সে তার জেরা চলছে। এবং সেই জেরাতে কি হচ্ছে, অবভিয়াসলি আমাদের কোনো সোর্স নেই সেখান থেকে খবর বার করার, কিন্তু কলকাতার ওই সংবাদ মাধ্যমের চ্যানেলটি যেটা দাবি করছে, এই জেরা এখনই সহজে মেটার নয়, এটা কিন্তু রাত অবধি যেতে পারে এবং রাতের দিকে বড় খবর আসতে পারে। তাহলে কি সন্দীপ ঘোষ গ্রেপ্তার হবেন? এবং এর পাশাপাশি আরেকটা প্রশ্ন উঠে আসছে, যেটা ওই চ্যানেলটি দাবি করছে, সেখানে হচ্ছে এক অত্যন্ত অত্যন্ত প্রভাবশালী চিকিৎসক নেতার নাম উঠে এসেছে। এবং সবথেকে বড় কথা, যে তত্ত্বটা, যে গল্পটা রাজ্য সরকার এবং kolkata police এবং শাসক দল মিলে প্রথম দিন থেকে খাওয়াবার চেষ্টা করছে, আজকেও যার খামতি নেই, যে নারকীয় দানবীয় ঘটনা যেটা আরজি করে ঘটেছে, আমাদের ওই বোনটির প্রাণ এবং চলে গেছে এবং ধর্ষণের যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার পিছনে ওই এক এবং একমাত্র সঞ্জয় রায় আছে। সেই দাবি, সেই বক্তব্য নাকি সন্দীপ ঘোষকে জেরার পর ধূলিসাৎ হয়ে গেছে। শুধুমাত্র তাই নয়, চারটি নাম উঠে আসছে যাদেরকে জেরা করা হচ্ছে। সন্দীপ ঘোষ, যিনি এক্স প্রিন্সিপাল, তার সঙ্গে নাম আসছে Prasun Banerjee, assistant super, Arunabha Dutta Chowdhury, যিনি এইচওডি মেডিসিন বিভাগের, ওই চেস্ট মেডিসিন বিভাগের, এবং কৃষ্ণা সাহা নার্স। এদের নাকি মুখোমুখি জেরা করার একটা সম্ভাবনা রয়েছে এবং এদের সঙ্গে বসানো হবে ওই সোকল্ড সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। আর তাহলেই বড় মাথার দিকে পৌঁছানোর ইঙ্গিত রয়েছে। সব মিলিয়ে সিবিআই যেভাবে অ্যাগ্রেসিভলি এগোচ্ছে, আপনারা জানেন সিবিআই তদন্তভার নেওয়ার পর যখন কলকাতা হাইকোর্টের নির্দেশে তাদের কাছে তদন্তভার গেছে, 25 জনের একটা স্পেশাল টিম তারা কিন্তু কাজ করছে এবং দিল্লি থেকে পুরো ব্যাপারটা মনিটর হচ্ছে। এবং প্রাথমিক ইনভেস্টিগেশনে যেটা উঠে এসেছে, এটা শুধুমাত্র একটা সাধারণ খুন এবং ধর্ষণের মামলা নয়, এর পিছনে বড় ষড়যন্ত্র রয়েছে, অত্যন্ত প্রভাবশালী যোগ রয়েছে এবং সিবিআই সবথেকে বেশি যে সম্ভাবনাটা খতিয়ে দেখছে আরজিকর কাণ্ড নিয়ে, সেটা হচ্ছে পরিকল্পনা করে প্ল্যান্ড মাফিক এই খুন ঘটানো হয়েছে এবং খুনের মোটিভটা ঘুরিয়ে দেওয়ার জন্য সেখানে ষড়যন্ত্র করে ধর্ষণের তত্ত্বটা নিয়ে আসা হয়েছে। ধর্ষণটা করা হয়েছে খুনের মোটিভটাকে চাপা দেওয়ার জন্য। এই তত্ত্বটাতে নাকি সিবিআই টিম সব থেকে বেশি ফোকাস করছে। কিন্তু যেটা শোনা যাচ্ছে তিন প্রভাবশালীর যোগ, সেটা নিয়ে কিন্তু বড় চর্চা শুরু হয়ে গেছে। কাদের নাম উঠে আসছে, সত্যিই কি সন্দীপ ঘোষ গ্রেপ্তার করবে, কোন পথে চলেছে সিবিআই তদন্ত, এবং সব থেকে বড় কথা মৃতার পরিবার তারা কি বলছেন, তারা যে কথাটা বলছেন সিবিআইয়ের কথা বলার পর, সিবিআইয়ের সঙ্গে কথা বলার পর, সেটা কিন্তু যথেষ্ট আশা ব্যঞ্জক। কি কি হয়েছে তার পুরো আপডেটটা দেবো, শেষ অবধি শুনুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা আপনাদের দেব সেটা হচ্ছে যে সিবিআইয়ের যে টিম, তারা যে দেখা করতে গিয়েছিলেন মৃতার পরিবারের সঙ্গে এবং সেখানে গিয়ে যে কথা বলেছেন, তাদের সঙ্গে কথা বলে কিন্তু মৃতার পরিবার এখনও অবধি কনফিডেন্ট, স্যাটিসফাইড এই কথাটা বলবো না, কেননা যতক্ষণ পর্যন্ত না মূল অপরাধী বা অপরাধীরা ধরা পড়ছে ততক্ষণ পর্যন্ত গোটা বাংলার কেউ স্যাটিসফ্যাকশনের জায়গায় নেই। চূড়ান্ততম প্রভাবশালী যারা যুক্ত আছে তাদের প্রত্যেকের আমরা গ্রেপ্তার চাই এবং সে যত বড় প্রভাবশালী হোক জেলের ঘানি তাকে টানাতে হবে এবং সেটা অতি সত্বর। কিন্তু সিবিআইয়ের সঙ্গে কথা বলার পর মৃতার বাবা যেটা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, সেটা সিবিআই অফিসিয়ালরা যেটা কনফার্ম করেছেন যে সিবিআইয়ের হাতে যা তথ্য প্রমাণ আছে তাতে তারা দোষীকে চিহ্নিত করতে পারবে। অর্থাৎ যেটা একটা মনের মধ্যে আশঙ্কা ছিল যে এই 14ই আগস্ট মধ্যরাত্রে যে ধর্ণা হয়েছিল সারা রাজ্য জুড়ে, সেটাকে ঢাল করে একদল দুষ্কৃতী ঢুকে পড়ে এবং সেই দুষ্কৃতী যে কাদের পোষা গুন্ডা সেটা নতুন করে সাধারণ মানুষকে বোঝাবার কিছু নেই, তারা বুঝতেই পারছে যে কারা তারা। তারা গিয়ে কিন্তু এই সেমিনার হল সেটাকে ভেঙে চুড়ে শেষ করে দিতে চেয়েছিল, যাতে কোনো তথ্য প্রমাণ না আসে, কোনো প্রভাবশালীর খোঁজ না পাওয়া যায়। কিন্তু তারা তো বেসিক্যালি গর্দভ, সেই জন্য এই ধরনের একটা অমানবিক কাজ করতে গিয়েছিল। তাদেরকে বলা হয়েছিল থার্ড ফ্লোর, আর তৃতীয় তলায় গিয়েই তাদের সেই ভাঙচুর শেষ হয়ে গিয়েছিল। যাই হোক, তারপরে একটা মানুষের মধ্যে আশঙ্কা গিয়েছিল যে সত্যিই কি আর এভিডেন্স বেঁচে থাকবে, সিবিআই কি কিছু করতে পারবে? কিন্তু সিবিআই মৃতার পরিবারকে অ্যাসিওর করেছে যে সিবিআইয়ের হাতে যা তথ্য প্রমাণ আছে তাতে তারা দোষীকে চিহ্নিত করতে পারবে। এবং তার থেকেও বড় কথা যেটা সিবিআই এই পরিবারকে জানিয়েছে, সেখানে বলা হচ্ছে অবশ্যই দোষীর চরমতম শাস্তি হবে এবং সেটাও যত তাড়াতাড়ি সম্ভব সেটা সিবিআই এনসিওর করবে। এটা কিন্তু খুব বড় আপডেট। দেখুন, যে কোনো তদন্তকারী সংস্থা তারা দাবি করতে পারে, কিন্তু মৃতার পরিবার, নির্যাতিতার পরিবার, তাদের স্যাটিসফাই হওয়াটা অত্যন্ত জরুরি। যখন সেই মৃতার বাবা এই কথাটা বলছেন। তার মানে নিশ্চিতভাবে তারা সেই কনফিডেন্সটা সিবিআইয়ের সঙ্গে কথা বলার পর পেয়েছেন, যে কনফিডেন্সটা এই রাজ্য সরকার, এই kolkata police দিতে ব্যর্থ এবং সেটা কলকাতা আদালতে প্রমাণিত হয়েছে। তারা ব্যস্ত ছিল এই মৃতার পরিবার যাতে মুখ খুলতে না পারে, যাতে কোনো অন্যরকম এদিক ওদিক কমেন্ট করতে না পারে, সেই জন্য স্থানীয় গুন্ডা, মস্তান, নেতা, পুলিশ সমস্ত কিছু দিয়ে তাদের বাড়ি ঘিরে রাখা হয়েছিল এবং সংবাদ মাধ্যমকে সেখানে অ্যালাউ করা হচ্ছিল না। এই ভয়ঙ্কর অভিযোগ কিন্তু বিরোধীরা করেছে। সেই জায়গা থেকে বেরিয়ে এসে তারা কিন্তু প্রসিড করছে। এদিকে মোটামুটি 4 ভাগে ভাগ হয়ে আপাতত তদন্তটা চলছে এবং সেটা কিন্তু অত্যন্ত পজিটিভ ওয়েতে হচ্ছে। একটা দল করছে যারা এই আরজিকরের সঙ্গে আধিকারিক লেভেলে যুক্ত রয়েছেন, প্রিন্সিপাল, এক্স প্রিন্সিপাল, যিনি অ্যাসিস্ট্যান্ট সুপার, সুপার এইসব পোস্টে রয়েছেন, এইচওডি, তাদের এই সমস্ত সবাইকে ডাকা হচ্ছে। মোট এখন অবধি যেটা জানা যাচ্ছে যে প্রায় 8 জন এরকম আধিকারিককে ডেকে জেরা করা হচ্ছে এবং কালকেও কিন্তু অনেক আধিকারিককে জেরা করা হয়েছে, তাদের জেরা কমপ্লিট হয়নি, তাদেরকে আবারও আসতে বলা হয়েছে, তাদের জেরা চলছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে স্ববিরোধী মন্তব্য পাওয়া যাচ্ছে, ফলে মুখোমুখি বসিয়ে জেরা এবং এখানে যে বৃহত্তর দুর্নীতি হয়েছিল সেই খোঁজটা পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু ভালোভাবে কনসেন্ট্রেট করছে সিবিআই। সুতরাং এখানে কেঁচো খুঁড়তে যে অজগরের তত্ত্ব আমরা প্রথম দিন থেকে সন্দেহ করছিলাম, বিভিন্ন চ্যাট, বিভিন্ন ভাইরাল অডিও ভিডিওর ভিত্তিতে এই আন্দোলনরত পড়ুয়াদের সঙ্গে কথা বলার পর সেই জায়গাটা, সেই ইঙ্গিতটা কিন্তু সিবিআইও পেতে শুরু করেছে। ফলে এই আরজিকর কাণ্ড কিন্তু খুব সহজে সঞ্জয় রায় সিভিক ভলান্টিয়ারকে বলির পাঁঠা করে যে বা যারা এটা বাঁচতে চাইছিলেন তারা বাঁচতে পারবেন না, এই জায়গাটা অ্যাসিওর হয়ে গেছে। 2 নম্বর যারা হচ্ছে, যারা তদন্ত করছিলেন kolkata police এর তরফে এবং হোমিসাইড বিভাগ রয়েছে, টালা থানা রয়েছে, সেই রকম 3 জন অফিসারের সঙ্গে কথা বলছে সিবিআই, যে এই তদন্তভার নেওয়ার পর থেকে সিবিআইয়ের হাতে তদন্তভার যাওয়া অবধি তদন্ত কোন পথে কিভাবে করা হয়েছে, কোন লিড করা হয়েছে, তার সমস্ত খুঁটিনাটি সেখানেও কিন্তু জেরা পর্ব চলছে। 3 জন অফিসারকে হোমিসাইড এবং এই টালা থানা যারা এই কেসের সঙ্গে যুক্ত ছিল তাদের সঙ্গে কথা বলা হচ্ছে। এর পাশাপাশি ডাক্তারি ছাত্রছাত্রী যাদের মধ্যে 4 জন আছেন, সেদিনকে রাত্রে যারা ওই নিগৃহীতার সঙ্গে, মৃতার সঙ্গে ডিনার করেছিলেন তাদেরকে ডাকা হয়েছে। এর পাশাপাশি যাদের নাম উঠে আসছে এরকম মোট 8 জন ছাত্রছাত্রী, তাদেরও কিন্তু জেরা পর্ব চলছে, তাদের সেখান থেকেও নতুন কোনো তথ্য উঠে আসে কিনা সেই দিকে নজর চলছে। এবং সেই সবের পরিপ্রেক্ষিতেই কিন্তু কলকাতার ওই চ্যানেল দাবি করছে যে এক অত্যন্ত অত্যন্ত প্রভাবশালী চিকিৎসক নেতার নাম উঠে আসছে এবং সন্দীপ ঘোষের গ্রেপ্তারির সম্ভাবনা আছে। আজকের রাত কিন্তু রাত জাগার রাত হতে পারে, মধ্যরাতের দিকে বিগ ব্রেকিং আসতে পারে, এমন একটা সম্ভাবনা কিন্তু ক্রমশ উজ্জ্বল হচ্ছে।
এর পাশাপাশি বিরোধী দলনেতা suvendu adhikari তিনি কিন্তু আজকে সাংবাদিকদের সামনে মুখ খুলেছিলেন এবং তিনি যেগুলো বলেছেন সেগুলো কার্যত একের পর এক বোমা ফাটিয়েছেন। নাম্বার 1, তিনি দাবি করেছেন এই সন্দীপ ঘোষ, যিনি আরজি করের এক্স প্রিন্সিপাল, যাকে এত তুলোই মুড়ে রাখতে চায় রাজ্য সরকার, তিনি নাকি দিতেন খাম, ভাঙা পায়ে প্লাস্টার, এই তত্ত্বগুলো নিয়ে এসছেন। এর পাশাপাশি তিনি এতদিন এসপি দাস বলে একজনের নাম আনতেন, আজকে তিনি বলেছেন শ্যামাপদ দাস, তার পুরো নাম শ্যামাপদ দাস। ইনি কোনো সরকারি পোস্টে নেই, অথচ সরকারি সুরক্ষা পান। kolkata police, পশ্চিমবঙ্গ পুলিশ নাকি এনাকে সুরক্ষা দেয়। কেন, কিসের জন্য প্রশ্নটা তুলেছেন? এবং এই আরজিকর কাণ্ডের সঙ্গে পুরো মেডিকেলের যে দুর্নীতি আছে তার সঙ্গে এই শ্যামাপদ দাসের যোগাযোগ আছে, এর সঙ্গে যুক্ত, পুরোটা হ্যান্ডেল করেন, এমন ভয়ঙ্কর অভিযোগ করেছেন। এবং এই শ্যামাপদ দাস কতখানি গুরুত্বপূর্ণ সেটা বোঝানোর জন্য তিনি আরেকটি অভিযোগ নিয়ে এসেছেন। শ্যামাপদ দাসের মেয়ে, তিনি নিজে নাকি ডাক্তার নন, তা সত্ত্বেও তার জন্য একটি সরকারি হাসপাতালে স্পেশাল পোস্ট বানিয়ে লাখ টাকা মাইনের সরকারি সুবিধাযুক্ত চাকরির ব্যবস্থা করে দেওয়া হয়েছে। 2 নম্বর তিনি অভিযোগ করেছেন, আমি মানে আসছি এর ব্যাখ্যাটাই, যে অভিযোগগুলো করেছেন সেগুলো আপনাদের সামনে এক এক করে আগে বলছি। যে যেদিনকে ঘটনা ঘটেছে অর্থাৎ 15ই আগস্ট রাত্রি 1:30 থেকে 4টে অবধি vineet goyal তিনি কিন্তু ছিলেন এই আরজি করে। এবং তারপর শুভেন্দুবাবু দাবি করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের টেরিটরিতে তার আশেপাশে যারা থাকে সেখানে তার লোক আছে, সেখান থেকেই তিনি খবর পেয়েছেন যে তার পরের দিন অর্থাৎ 15 তারিখ নাকি মমতা বন্দ্যোপাধ্যায় খুব খুশি ছিলেন, কেননা vineet goyal মেসেজ পাঠিয়েছিলেন আমি সব করে দিয়েছি, এবং সেই জায়গা থেকে সমস্ত তথ্য প্রমাণ নাকি লোপাট করে দিয়েছে। এবং তিনি দাবি করেছেন যে সিবিআই যদি বিনীত গোয়েলকে অর্থাৎ কলকাতার সিপিকে যদি তুলতে পারে তাহলে যা যা করেছে, যেভাবে প্রমাণ লোপাট করেছে সেই সমস্ত কিছু সামনে আসবে। ভয়ঙ্কর বিস্ফোরক অভিযোগ। এরপর তিনি দুজন ডাক্তারের নাম নিয়েছেন, ডক্টর সুশান্ত রায় এবং ডক্টর অভিক দেব, এবং প্রশ্ন করেছেন 9 তারিখে অর্থাৎ যেদিনকে ওই আমাদের বোনটি মারা গেল, তার উপর নারকীয় অত্যাচার হলো, তার পরের দিন সকালে 9 তারিখে আরজি করে কি করছিলেন? আরজি করের সঙ্গে নাকি এই দুজনের কোনো সম্পর্ক নেই, এরা স্বাস্থ্য ভবনে দুপুর 12টার আগে যান না, কিন্তু সেই 9 তারিখে 9টার আগে আরজি করে এরা কি করছিলেন, এখানেও নাকি বড় রহস্য রয়েছে। এর পাশাপাশি তিনি তিনজনের নাম করেছেন, অতীন ঘোষ, রাজু সেন শর্মা, নারায়ণ গোস্বামী। আরজিকর কাণ্ডে যে ভাঙচুর হয়েছিল 14 তারিখ মধ্যরাত্রে, তাতে এই তিনজনের যোগাযোগ আছে, এই তিনজনের যোগাযোগ আছে। এবার প্রশ্ন হচ্ছে যে একাধিক নাম কিন্তু নিয়েছেন বিরোধী দলনেতা মাননীয় suvendu adhikari, সন্দীপ ঘোষ, শ্যামাপদ দাস তার মেয়ের চাকরি, doctor Sushanta Roy, doctor Abhik De, Vineet Goyal, Atin Ghosh, Raju Sen Sharma, Narayan Goswami এবং প্রত্যেকের বিরুদ্ধে ভয়ঙ্কর ভয়ঙ্কর বিস্ফোরক অভিযোগ নিয়ে এসছেন। এখন যদি suvendu adhikari এগুলো সত্য না বলে থাকেন, তিনি একটা মন গড়া অভিযোগ করে আনেন, তাহলে এতগুলো স্পেশাল হেভিওয়েট প্রভাবশালীর নাম সামনে এসছে, নিশ্চিতভাবে তারা আইনি ব্যবস্থা নেবেন। আর যদি আইনি ব্যবস্থা এরা নিতে না পারেন, তাহলে কি এটাই স্পষ্ট হয়ে যাবে যে suvendu adhikari যেটা বলছেন সেটাই ঠিক? সিবিআই কি এদিকে নজর দেবে? সত্যিই কি এদের জিজ্ঞাসাবাদ করা হবে? এদের জেরার আওতায়, তদন্তের আওতায় নিয়ে আসা হবে? কি হবে এইটা নিয়ে কিন্তু নজর থাকছে। কিন্তু এর মাঝখানে suvendu adhikari যে সুখবরটা দিলেন, বললাম না যে সিবিআই তদন্ত নিয়ে একাধিক গুড নিউজ আছে, তো এইখানে একটা পয়েন্ট থাকছে, সেটা হচ্ছে যে এই যে মামলাটা হচ্ছে এটা কোর্ট মনিটর্ড মামলা হচ্ছে, যেটা বারবারই suvendu adhikari দাবি করে থাকেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ করতে গেলে, তাকে জেরা করতে গেলে সিবিআই এর একটা অদ্ভুত ভয় ভক্তি যাই হোক আছে, যে কারণে হয় না, যেটা সারদা মামলাতেও দেখা গেছে। সেই কারণে এই মামলাটির ক্ষেত্রে, আরজিকরের ক্ষেত্রে তারও যে প্লি ছিল, বা অনেকেই যেটা বলেছিলেন যে কোর্ট মনিটর্ড তদন্ত হোক, অর্থাৎ সিবিআই চাইলেই কিছু ধামাচাপা দিতে পারবে না, যে অভিযোগ মাঝে মাঝে ওঠে সিবিআইয়ের বিরুদ্ধে, কোর্ট এটা দেখবে। এবং যেটা তিনি জানাচ্ছেন যে কোর্ট কিন্তু খুব সিরিয়াস এই ম্যাটারটা নিয়ে, কেননা এর হিয়ারিং ছিল সোমবার, কিন্তু যেহেতু এরকম ভাঙচুরের ঘটনা ঘটেছে এবং যেখান থেকে তথ্য প্রমাণ লোপাট হতে পারে, যেটা তদন্তকে ব্যাহত হতে পারে বলে বহু মানুষ মনে করছেন, সেই জায়গা থেকে কোর্ট নিজে থেকে, প্রধান বিচারপতির দপ্তর নিজে থেকে কিন্তু তা শুভেন্দুবাবু সংশ্লিষ্ট আইনজীবীকে আজকে সকাল 8টায় ফোন করে জানিয়েছেন এবং সেই মামলা সুমোটো হিয়ারিং আজকে হয়েছে। কোর্ট কতখানি আরজিকর কাণ্ড নিয়ে সিরিয়াস আছেন এই জায়গাটা তিনি বলেছেন এবং শেষে তিনি কিন্তু একটা জায়গা বলেছেন যে আজকে mamata banerjee দাবি করেছেন না যে রবিবারের মধ্যে ফাঁসি চাই, সিবিআইকে এটা করে দিতে হবে। তিনি বলেছেন যে তিনি 2021 সালের পর থেকে অন্তত 100টা এরকম ধর্ষণের মামলা সামনে নিয়ে চলে আসবেন, যেটার সঙ্গে সিবিআইয়ের কোনো সম্পর্ক নেই, রাজ্যের তদন্তকারী সংস্থা তদন্ত করছে, অর্থাৎ সেটা পুলিশ হতে পারে, সেটা সিআইডি হতে পারে, কিন্তু সেই 100টি মামলাতে এখনো অবধি না চার্জশিট হয়েছে, না কেউ কোনো গ্রেপ্তার আছে, এই ধরনের ঘটনা তিনি সামনে নিয়ে আসবেন। অর্থাৎ এই যে দাবি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে করা হচ্ছে, তারা প্রধান অভিযুক্তকে আরজি করে ধরে দিয়েছে এবং তারাই সবটা করে দিয়েছে। আসলে যে তৃণমূল জামানায় বা তৃণমূল শাসক দল হিসেবে কতখানি নারী বিদ্বেষী, সেই জায়গাটা কিন্তু তিনি সামনে নিয়ে এসেছেন। ফলে suvendu adhikari কার্যত আজকে কিন্তু বিস্ফোরণ ঘটিয়েছেন। কিন্তু তার মাঝখানেও বড় খবর, একদিকে kolkata high court কিন্তু প্রচণ্ড সিরিয়াস, সেটা তিনি অ্যাডমিট করছেন, এবং তার পাশাপাশি মৃতার পরিবার, নির্যাতিতার পরিবার, তারা সিবিআইয়ের সঙ্গে কথা বলে খুব কনফিডেন্ট এবং কলকাতার ওই সংবাদ মাধ্যম চ্যানেল, তাদের দাবি আজ রাতে কিন্তু বড় কিছু ঘটতে চলেছে। ফলে সিবিআই যে আরজিকর কাণ্ড নিয়ে অত্যন্ত সিরিয়াস এবং কোর্টও যে অত্যন্ত সিরিয়াস, এটা এই মামলার এই তদন্তের কিন্তু সাধারণ মানুষের কাছে একটা বড় বড় স্বস্তির জায়গা। কেননা আমরা চাই সত্যিই দোষীদের শাস্তি হোক এবং এমন শাস্তি হোক সে যত বড় প্রভাবশালী হোক, যারা এটার পিছনে ষড়যন্ত্রই করে থাকুক, যারা এটার সঙ্গে যুক্ত থাকুক, প্রত্যেকের শাস্তি হোক, যাতে আমাদের ওই বোনটি তার আত্মার যেন শান্তি হয়। সিবিআই এর এখন যা প্রোগ্রেস, এখনো অবধি যেভাবে এগোচ্ছে, তাতে সত্যি কি আপনারা স্যাটিসফাইড? সত্যি কি আজ মধ্যরাত্রে বড় কিছু ঘটনা ঘটবে? সত্যি কি বড় প্রভাবশালী অবধি পৌঁছতে পারবে সিবিআই? এবার অন্তত সেটিং তত্ত্বটা ভাসবে? কি মনে হচ্ছে আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।